এই যে শীতের মধ্যে দেখেন প্রতিটা মানুষ শীতের কাপড় পরে আছে, আমি নিজে যে জ্যাকেট পরে আছি, আপনি শুধু একটা টি শার্ট আর হচ্ছে একটা গামছা পরে আছেন।
বাবা তোরা যারা দিকে বাবা রে, আমি খুশি হলাম বাবা, আমি খুশি হলাম। আপনারা যদি আমার দয়া না করেন বাবা, আমি দয়া পাবো কই?
কেন, কি হয়েছে আপনার?
বাবা আমার শীত করে বাবা, শীতের কাপড় নাই বাবা, টাকা নাই, পয়সা নাই, কি করুন?
ও আচ্ছা, আপনার তো শীতের কাপড় নেই, এই জন্য তো আপনাকে ডেকেছি। কি হয়েছে মামা, আপনার শীতের কাপড় কোথায়?
আমার শীতের কাপড় নাই রে বাবা, আমার টাকা নাই, এইগুলো দেখছে আমি খাই।
কোথায় আপনার কাপড় কোথায়? এটা বিক্রি করে খান আপনি?
হ্যাঁ,
ভালো কথা, কিন্তু শীতের কাপড় কোথায়? যে শীত পড়ছে,
শীতের কাপড় নাই রে বাবা, শীতের কাপড় নাই।
কি করছেন কাপড়
কাপড় আমার নাই রে বাবা, আমি জোগাতে পারি না।
নেই? আচ্ছা, আপনি কি করেন?
আমি এই বাবা এগুলো বেচি, এটা চাল বাজার, চানাচুর বাজার, চিরা বাজার বেচি বাবা, 10 টাকা 5 টাকা করে বেচি।
এটা কি কত করে প্যাকেট? 10 টাকা 5 টাকা তো ভালো দাম পান আপনি মেবি, তাই না? সারাদিনে কত টাকা বিক্রি করেন?
সারাদিন বাবা 200-300 টাকা বেচা কিনে করি বাবা। আমি
সারাদিনে মাত্র 200-300 টাকা?
হ্যাঁ ও বাবা
কি বলেন, এত কম টাকা?
কি করুন রে বাবা, আমি জায়গা বাগা চিনি না, রাস্তাঘাট চিনি।
তা আপনি যে গামছা পরে আছেন কেন মামা?
ও বাবা আমার কিচ্ছু নাই রে বাবা, আমার একদম কিচ্ছু
কি বলেন, শীতে তো আমরা জগার্স পরে আছি, ফুল ফুল প্যান্ট।
বাবা। বড় লোক বাবা, আমি গরিব মানুষ, আমার
না না, আমরা বড় লোক না মামা। তাহলে আপনি এই যে শর্ট স্লিভসের একটা টি শার্ট, তারপর আপনি হচ্ছে গামছা পরে আছেন এই শীতের মধ্যে,
ও বাবা আমার কিচ্ছু নাই রে বাবা, আমার কিচ্ছু নাই, আমি একদম কাঙ্গালি বাবা, বাবা আমি একদম কাঙ্গালি, আমার কিচ্ছু নাই।
কি ব্যাপার, কোথায় যায় মামা? মামা শোনেন শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন। আপনার বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা বাবা মাছ দলের আরবের মাছ কিছু বাবা আমার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আপনার বাসায় কে কে থাকেন?
হ্যাঁ
আপনার বড় কোনো ছেলে সন্তান নেই?
আছে বাবা, একটা ভাই আছে, একটা বাচ্চা আছে, ছোট বাবা, ছোট, একবার কাম কাজ করতে পারে না।
ছোট না বড়?
আমি আমার বউ বাচ্চা লইয়ে আমি চলে, এরা আমার দেশে, আমি এখানে কাজ করতে করি বাবা, 200-300 টাকা বেচা কিনি করে আর খাই বাবা।
তা এই যে শীতের মধ্যে দেখেন প্রতিটা মানুষ শীতের কাপড় পরে আছে, আমি নিজে যে জ্যাকেট পরে আছি, তা আপনি শুধু একটা টি শার্ট আর হচ্ছে একটা গামছা পরে আছেন শীতের মধ্যে।
ও বাবা আমি এইভাবে বাবা থাকি বাবা, খাই।
আমি এখান থেকে যাওয়ার সময় দেখি আপনি এই অবস্থায় যাচ্ছেন, তা আপনি
হ্যাঁ বাবা আমার কিচ্ছু নাই রে বাবা, আমি তো বললাম আপনার কাছে আমার কিচ্ছু নাই না
কিচ্ছু নেই, খাওয়া দাওয়া করছেন?
বলছি তো বাবা।
খাওয়া দাওয়া করছেন আপনি?
বাবা খাইমু করতে আমি জোড়াতে বলে না খাইতাম রে বাবা, এগুলো এক একটা করে খাই আর জোড়াই থাকি।
এইটা একটা করে খান, এটা খেয়ে আপনি দুপুর থেকে এই পর্যন্ত আছেন।
হ্যাঁ ও বাবা কি এই সারাদিন তো আমি আটে আটতে থাকি রে বাবা, আর রাত্রেবেলা একটা বাসার মধ্যে গিয়ে থাকে,
সারাদিনে কি খেয়েছেন? বুঝি না আপনার কথা।
রাত্রেবেলায় এক বাসার মধ্যে থাকি রে বাবা ভাড়া।
ভাড়া বাসায় থাকেন?
হ্যাঁ
আচ্ছা মামা, তাহলে আপনি শীতের মধ্যে, মানে আমার হচ্ছে যে ব্যাপারটা দেখে আপনাকে দাঁড় করেছি, যে আপনি শীতের মধ্যে একটা গামছা আর একটা হাফ হাতার একটা টি শার্ট পরে আছেন।
হ্যাঁ না বাবা, আমার কিচ্ছু নাই
এখন আপনার কষ্ট হচ্ছে না এই অবস্থায় মামা?
বাবা। আমার ওখানে আমি ওখানে বাসা যাবো, বাসা দিয়ে হাওয়া দাওয়া করলে বাবা বাবা বিদেশে থাকে।
শীত লাগে না আপনার?
শীতে তো বাবা মরতাছি, আর কি করবো, আর কি তখন মরে বাবা। তোমরা তো দয়া করে বাবা আমাকে পার করে দাও, আমি যাইতে পারবো বাসায়, আমার বাসা যাই না।
কোথায় কোথায়? ও, কি করবো আপনার জন্য?
হ্যাঁ, আমার জন্য তোমরা জোর করে করো, না পারলাম না করে বাবা আমি যাই বাসা।
আপনার জন্য কি করতে পারি? আচ্ছা আচ্ছা, না মামা বুঝতে পেরেছি। এখন এটার প্যাকেট হচ্ছে 5 টাকা 10 টাকা বিক্রি করেন, তাই তো?
বাবা কষ্ট করে বেঁচে করে বেঁচে করে আমি বাচ্চা চালে মতো আয়া বাচ্চা 200-300 টাকা পাবে বাবা।
আচ্ছা মামা, এখন তাহলে আমি কি আপনাকে একটা শীতের কাপড় কিনে দিব?
বাবা দয়া করলে দেন।
না দয়া দয়া মামা, আপনি এদিকে আসেন, শোনেন এদিকে আসেন, আপনি আমার থেকে অনেক সিনিয়র, ঠিক আছে? দয়া করে কিছু না, আমি জাস্ট আপনাকে দিব। আমাকে আপনি ছোট কি বলতে পারেন, আপনি আমাকে ভাতিজা বলতে পারেন অথবা ছোট ছেলের মতো দেখতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ বললাম বাবা। আচ্ছা বাবা দেন।
আমি সেইভাবে আপনাকে একটা শীতের কাপড় কিনে দিই, আপনি পরেন, হ্যাঁ?
আচ্ছা
কারণ এই শীতে আপনার হাতগুলোও তো ঠান্ডা হয়ে গেছে মামা, কি অবস্থা এটা, এত ঠান্ডা হয়ে গেছে, আপনি বৃদ্ধ মানুষ, কি একটা অবস্থা, দেখছো অবস্থা?
বাবা কি করবো আমি?
আমি একটা কাজ করি মামা, আপনাকে একটা শীতের কাপড় কিনে দিই।
বাবা তোমার দয়া করে টাকা দেয়।
দয়া না মামা, আপনাকে জাস্ট আমি কিনে দেবো, ভালোবেসে কিনে দিব, ঠিক আছে?
বাবা বাবা দয়া করলে
আচ্ছা চলেন দেখি শীতের কাপড় কোথায় পাওয়া যায়,
বাবা দেখ বাবা কোথায় পাবে।
শীতের কাপড় কোথায় পাওয়া যায় দেখি আমরা। হ্যাঁ চলো তো, শীতের কাপড় কোথায় পাওয়া যায় দেখি। মামা তাহলে আপনি একটু কষ্ট করে সামনের দিকে আসেন, দেখি শীতের কাপড় কোথায় পাওয়া যায়। হ্যাঁ আচ্ছা আসেন, সামনে আসেন। কই সে লোকটা কই? সে হারিয়ে না যায়, সে বৃদ্ধ মানুষ তো বুঝতে না পারে। তুমি একটু নিয়ে আসো তাকে। হ্যাঁ আমি দেখি এখানে যাও। মামা মোটা কাপড়ের কি আছে? একটু মোটা কাপড়ের
কাপড়ের মধ্যে এইটা আছে, তারপর ট্রাউজারও আছে, বুঝছে? ওর সাথে সেটের ট্রাউজার আছে।
ট্রাউজার আছে না? কই একটু দেখান তো, এটা কি ট্রাউজার? আচ্ছা
তোমার নিচে
মামা এটা লেডিস, এটা হ্যাঁ কোনোটাই দেন, এটা তো লেডিস লাগে, জগার্স টাইপের যেগুলো না ওইটা দেন, এই মামার জন্য, ঠিক আছে?
কুচানোটা আছে। এগুলো কুচানোটা।
একটু ছোট সাইজ দেন মামা, তো সাইজে তো খুব একটা বড় না,
দেখাইছিলেন না, ওই এই সাইজটাই হবে,
ওইটা না মানে।
ওইটাই হবে, ঠিক কইছে।
এই সাইজটাই হবে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এই সাইজটাই হবে।
এটা হবে? টুপি আছে না এটা?
ঠিক আছে, এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পছন্দ হয়েছে? হ্যাঁ,
ভালো
একটা ট্রাউজার দেন তো মামা, একটু ছোটোর মধ্যে দেখেন ট্রাউজার।
তোমরা যারা দেবে।
আপনি এটা রাখেন, এটার উপর রাখেন, ওইটার সাথে বাঁধান, ভ্যানের ওইটার সাথে বাঁধান। ওনাকে একটু পরে দাও। হ্যাঁ দেখেন মামা আছে কিনা দেখেন। এটা কি আপনার ভাল লাগছে?
হ্যাঁ বাবা, তোমরা যারা বাবা দিবা এটাই আমার পছন্দ।
শিওর? না না ঠিক আছে মামা, আপনি এটা পরেন, দেখেন তো আপনার গায়ে হয় কিনা। এই তো, না এটা ভালো আছে, মোটা আছে।
এখানে ঘুরে স্মার্ট লাগতেছে, নায়ক নায়ক লাগতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ স্মার্ট লাগে না?
হ্যাঁ তোমরা যারা দেবে।
টুপি পরে দাও, Very good.
মাশাআল্লাহ।
আচ্ছা এখন হচ্ছে নিচের সাইডটা ফাঁকা না, উপরের সাইডটা ক্লিয়ার, নিচের সাইডটা ফাঁকা পড়ে আছে। ভালো লাগছে আপনার এটা? ওকে ওকে, আচ্ছা আছে মামা, দেখেন একটু দেখেন। এখন ঠিক আছে? শীত লাগে?
না শীত লাগে না বাবা, শীত লাগে না ওখানে।
আপনি এইটা দিয়ে বাঁধতেও পারবেন, এটা দিয়ে এটা এভাবে করে বাঁধতে পারবেন, তাহলে আপনার বাতাস লাগবে না, কম লাগবে বাতাস। ওকে ওকে মামা।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আচ্ছা এটা কি কতটুকু দেখো তো?
এটা ভাই অনেক বড়,
না বাবা, এটা এগুলো
এটা লাগবে না?
এটা লেডিস, এটা লেডিস ভাই।
বড়
ছোট পাইছি ভাই।
আমি ছোট বড় কথা বলতেছি না, এগুলো তো লেডিস।
কোনটা লেডিস? নিচে গুছানোটা লেডিস না?
আর এই যে এটা তো অনেক বড়,
আলাদা কোনো বাবা, যারা দিছো এটা খুশি হয়ে বাবা, খুশি বাবা।
আর লাগবে না? এটাতে আপনি খুশি?
তুমি যারা দিছো পছন্দ করে আমার এটা খুশি বাবা। বাবা এটাই তোমার জন্য দোয়া করুন বাবা, থাক বাবা তোমার জন্য দোয়া করুন।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে মামা, এখন দেখি পাওয়া যায় কিনা, যদি না পাওয়া যায় তাহলে
আচ্ছা আচ্ছা বাবা, যারা দিছো বাবা এটাই আমার তোমার জন্য।
যেটা দিয়েছি এটাতে আপনি খুশি?
হ্যাঁ খুশি বাবা।
আপনার হাত পা দেখছেন ঠান্ডা হয়ে গেছে মামা, আপনি এক পকেটে হাত দিতে পারবেন, হাত দেন, পকেটে হাত দেন।
আচ্ছা বাবা, হ্যাঁ বাবা, বাবা তোমার জন্য খুশি হলাম বাবা।
হ্যাঁ খুশি হয়েছেন?
হ্যাঁ
আচ্ছা thank you so much আপনাকে মামা।
আচ্ছা
না আপনি এভাবে একটা শর্ট স্লিভসের টি শার্ট পরে আপনি মানে এভাবে করে ওইটা বিক্রি করছেন, এটা যে কেউ দেখলে আপনার মানে খারাপ লাগবে।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা বাবা, তোমার জন্য দোয়া করুন বাবা তুমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মামা, দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন।
ওকে বাবা, বাবা বাচ্চা রেখে বাবা দোয়া করুন
মামা পেয়েছেন? আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ মামা, আপনিও ভালো থাকেন। আমি দেখি তাহলে আপনি একটা কাজ করেন মামা, হবে?
হ্যাঁ এটা হবে।
না না এই বড় হয়ে যায় আঙ্কেলের।
অনেক বড়, অনেক বড়, ছোট না।
হ্যাঁ
অনেক বড় হয়ে বাবা, অনেক বড় বাবা।
অনেক বড় হবে, অন্য দোকান থেকে কিনে দিই আপনাকে।
এটা যারা দিচ্ছে বাবা এটা না বাবা, এটাও খুশি হয়েছে বাবা।
কাপড় চোপড় দিতে হয়।
না না না, আর লাগবো না বাবা, তোর যারা দিয়েছ বাবা এটাই আমার খুশি হয়েছে বাবা, তোমার জন্য দোয়া করুন বাবা, যাও যাও, আর লাগবো না
আর লাগবে না? না, এইটার ইয়াটা অফ করতে বলো, মাইকটা অফ করতে বলো ড্রাইভারকে, যাও।
বাবা, তোমার জন্য আমি দোয়া করুন বাবা, যাও বাবা, যারা দিয়েছ বাবা এটা খুশি হয়েছে
সাউন্ড কমান।
মামা সামনে যান, সামনে চলে যান, সামনে চলে যান, সামনে চলে যান। মামা বুঝি না আপনার কথা।
বাবা। তোমার কথা আমি শুনছি বাবা, তুমি আমার যারা দিয়েছো বাবা এটাই আমি তোমার জন্য খুশি হয়েছি বাবা, তোমার জন্য দোয়া করুন।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই দোয়া করবেন মামা, কিন্তু এখন নিচের পার্টটা একটা প্যান্ট হলে ভালো হতো না?
না বাবা লাগবো না আর বাবা, বাবা লাগবো না আল্লাহ তো হ্যাঁ থাকবে বাবা, এটাই তোমার জন্য থাকবে বাবা,
লাগবে না? আপনার শীত এতে মেনে থাকবে?
আচ্ছা আসেন, এটা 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 টাকা দিয়ে দাও।
আর লাগবো না,
আচ্ছা টাকা দিয়ে দিচ্ছি, আর হবে না মামা, আর হবে না, হবে না।
আর লাগবো না বাবা,
না হচ্ছে না, এই ছোটোর মধ্যে এইটাই হয়।
আচ্ছা এইটার দাম কত পড়বে?
বাবা আর লাগবো না,
250 টাকা।
ভাঙটি তো আমার কাছে নেই, হবে?
কত?
তাহলে আপনার ওইটা নেন, ওইটা নেন। শীত কি এখনো লাগছে আপনার?
না না বাবা লাগবো না, আর সেটা লাগবো না বাবা, যারা দিয়েছ বাবা এটা শান্তি বাবা, খুশি হলাম বাবা, তোমার জন্য দোয়া করো বাবা, তোমার জন্য দোয়া করো
হাত কাঁপলো যে মাত্র। এটা আচ্ছা আচ্ছা মামা, না ঠিক আছে, আপনি কাঁদবেন না, আপনি আপনি খুব ভালো একজন মানুষ।
বাবা, বাবা তোমার আমি দোয়া করুম, তোমার জন্য আমি বাবা দোয়া করুম বাবা।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ মামা, ঠিক আছে। এখন আসেন, এদিকে আসেন। আপনি এখন কি খাবেন বলেন?
বাবা আমি কিছু খাবো না বাবা, আমি বাসায় গিয়ে বাবা আমার জন্য ভাত আমি দিতে রাখবো আমার বউয়া।
আপনার বউ মানে হচ্ছে মামি?
না বোনাই বোনাই আমার একটা বোন আছে, বাগনি আছে, ওই বাগনি বাড়ি আমি থাকি।
তাহলে বোন ভাগ্নার সাথে থাকেন?
হ্যাঁ কলোনি, কলোনি আছে, কলোনি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি কিছু একটু খান, আপনি নাকি সারাদিন কিছু খাননি?
কলোনি। না বাবা, বাবা আমি খাবো না বাবা, তোমরা যারা খাওয়াচ্ছ বাবা, যারা দিছো না বাবা, যারা দিছো এটা বাবা তোমাদের জন্য সন্তুষ্ট বাবা, তোমরা লাগে দোয়া করো বাবা, তোমরা দুজনে
কিছু খাবেন? ভাত খাবেন?
অবশ্যই অবশ্যই মামা, না আমি হচ্ছে ধরেন সাধারণত মানুষকে হেল্প করতে গেলে কিন্তু সে তাকে দিলে সে নিতে চায়, আর মামা হচ্ছে এমন একজন মানুষ যে হচ্ছে নিতে যাচ্ছে না, ঠিক আছে?
বাবা। আমি
তারপরেও আপনাকে জাস্ট একটু তো ঢাকতে পেরেছে, এই অনেক কিছু।
বাবা বাবা এটা দিছো বাবা আমার খুব আল্লাহ আল্লাহ তোরা খুশি করবো বাবা, তোমার লাগে বাদ বাবা।
জি জি মামা অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করেন এখন, অল্প একটু ভাত খেলে হতো না?
হ্যাঁ না বাবা, বাবা এই
অল্প একটু ভাত।
বিরিয়ানি খাবেন? বিরিয়ানি কি খাইতে মন চায় আপনার?
না বাবা, বাবা তোমরা যারা দিছো বাবা এটাই আমি তোর লাগে খুশি হয়ে থাকলাম বাবা।
আচ্ছা, এটা তো দিছে ভাতিজা খুশি হইয়া। এখন আপনার খিদা লাগছে, তাহলে আপনি মানে বিরিয়ানি বা ভাত বা আপনার কিছু খাইতে মন
হ্যাঁ খুশি। না না বাবা লাগবো না, লাগবো না, লাগবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে
চাইতেছে?
না বাবা, বাবা লাগবো না, লাগবো না বাবা।
যদি খেতে না চায় জোর করার দরকার নেই মামা।
হ্যাঁ
তাহলে আপনিই করেন, আমার কাছে এক প্যাকেট বিক্রি করেন, এক প্যাকেট। হ্যাঁ আচ্ছা, কি খাবার? দাঁড়াও এক মিনিট, কি কি আছে আপনার কাছে?
কোনটা খাবো বাবা? চাল ভাজা, ডাল ভাজা, চানা।
এটা এটা কয় টাকা আর এটা কয় টাকা?
এ বাবা তোরা যারা না সেটা না, তোরা খুশি হয়ে যারা না।
না না, এটা কত টাকা আপনি বিক্রি করেন? কত টাকা?
আমি বিক্রি করি বাবা 10 টাকা, এটাও একই দাম।
10 টাকা না? আর এটা? তো তাহলে আমরা এটাই নিই। হ্যাঁ,
আচ্ছা বাবা,
আচ্ছা এক প্যাকেট নাও,
বাবা এটাই আমি খুশি হইলাম।
নিশ্চয় এক প্যাকেট। আচ্ছা এখন 10 টাকা তো বিক্রি করেন, কারণ আমি এই এক প্যাকেট আপনার কাছ থেকে অল্প কিছু টাকা দিয়ে কিনে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনি রাখেন।
আপনি সেতো খেলেন না মামা, আপনি সেতো খাবার খেলেন না, তারপর।
চলবে খুশি?
বাবা তোরা যারা দিল বাবা রে, আমি খুশি হলাম বাবা, আমি খুশি হলাম।
আচ্ছা মামা,
খুশি হইলে দোয়া করেন। হ্যাঁ
হ্যাঁ বাবা, দোয়া করেন।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই দোয়া করবেন।
আচ্ছা বাবা, আচ্ছা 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 বাবা, আচ্ছা বাবা, আচ্ছা
আচ্ছা, তাহলে আপনি সাবধানে থাকেন আর চলে যান। আরেকটা প্যান্ট কিনে নিন আপনি পারলে, হ্যাঁ ঠিক আছে? তা যান, আপনি সাবধানে চলে যান। আজকে থেকে না বাহিরে, আজকের বাইরে থাকতে হবে না, আজকে বাসা চলে যান।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা বাবা,
ঠিক আছে, বাইক স্টার্ট দাও।
ওকে, আচ্ছা মামা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা বাবা, তোমরা আমার লাগে দোয়া করো বাবা, তোমরা লাগে আমি দোয়া করো বাবা।
জি জি ইনশাল্লাহ মামা, দোয়া করবেন অবশ্যই। যান আপনি চলে যান, আপনি বাসা চলে যান। লোকটা কতটা ভালো যে তাকে আমি, হ্যাঁ তাকে আমি ট্রাউজার দিতে চেয়েছি, সেটা সে নিবে না। খাবার খাওয়াতে চেয়েছি, সেটাও সে নেবে না। অন্য কেউ হলে কিন্তু খেত, নিত, ঠিক আছে? যার জন্য আমি তাকে 1000 টাকা দিয়ে আসছি, না হলে হয়তো বা 500 টাকা দিতাম। হ্যাঁ, তো এর কি অবস্থা এই শীতের মধ্যে, আমরা কি একটা অবস্থা, আমরা দেখো শীতের কাপড় পরে আছি সবাই, প্রতিটা মানুষ শীতের কাপড় পরে ঘোরে, আর ওই লোকটা একটা শর্ট স্লিভসের টি শার্ট আর হচ্ছে একটা গামছা পরে তারপর হচ্ছে তার চানাচুর বিক্রি করে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো lover's, আপনারা কমেন্টস করে জানাবেন। অ্যাকচুয়ালি ভিডিও শ্যুটগুলো শুধুমাত্র আপনাদের জন্য নেওয়া হয়, কজ আপনারা ভিডিওগুলো দেখে ইন্সপায়ার হবেন, দেন হচ্ছেন এইভাবে হেল্প করবেন।